আসসালামু আলাইকুম, welcome to Mehedi E School. আমরা আজকে বেশ জটিল একটা প্রশ্নের সমাধান করব। প্রশ্নটি জটিল এই জন্য বলছি, প্রথমত এটা জ্যামিতির একটা কোশ্চেন এবং কোশ্চেনটা একটু পেঁচানো। আমরা কোশ্চেনটা পড়ি। একটি ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য যথাক্রমে 5, 6, 7 সেন্টিমিটার। তাই যদি হয় তাহলে এটা কোন ধরনের ত্রিভুজ হবে? অপশন দিয়েছি এবং একটাই হচ্ছে কোনোটাই নয়, আর তিনটা দেওয়া আছে সমকোণী, সূক্ষ্মকোণী এবং স্থূলকোণী। মূলত আমরা কিন্তু সমকোণী, সূক্ষ্মকোণী, স্থূলকোণী তিনটা ত্রিভুজ সম্পর্কে জানি। এই প্রশ্নের উত্তর করতে হলে আমাদেরকে বেশ কিছু বিষয় জানতে হবে, এই জন্যই বলতেছি যে তুলনামূলক কঠিন। আচ্ছা, প্রথমত যে বিষয়টা জানতে হবে, আদেও এই যে বাহুগুলো দেওয়া আছে এই বাহুগুলো দ্বারা ত্রিভুজ গঠন করা যায় কিনা, প্রথমত এটা দেখতে হবে। যদি ত্রিভুজ গঠন করা না যায় তাহলে উত্তর হচ্ছে কোনোটাই নয়, আমাদের কোনো কাজ নাই। আর যদি ত্রিভুজ গঠন করা যায় তাহলে সমকোণী, সূক্ষ্মকোণী, স্থূলকোণী এদের আবার কোনটা হবে সেটা খুঁজে বের করতে হবে। তো আগে আমরা দেখি ত্রিভুজ আসলে গঠন করা যায় নাকি। তো ত্রিভুজ গঠন করার জন্য আমাদের মূলত এখানে তিনটা মান দিয়েছে, কি কি? একটা দিয়েছে 5, একটা দিয়েছে 6, একটা দিয়েছে 7। এখন ত্রিভুজ গঠন করা যায় কিনা এটা একটা শর্ত আছে। শর্তটা কি? শর্তটা হচ্ছে এর যে কোনো দুই বাহুর যোগফল তৃতীয় বাহু অপেক্ষা বৃহত্তর হইতে হবে। তো আমি একটা সহজ নিয়ম শিখিয়ে দিয়েছিলাম যে এখানে আমাদের সবচাইতে বড় বাহুটা যেটা সেটাকে মার্ক করে যদি আমরা সেটাই টেস্ট করি, সেটা যদি মিলে যায় তাহলে বাকি দুটা টেস্ট করার প্রয়োজন নেই, ওটা অটোমেটিকলি হবে। তাহলে আমাদের বড় যে বাহুটা, আমি যে ট্রিক্সটা শিখিয়ে দিয়েছিলাম যে বড় বাহুকে আমরা মাত্র একটাই টেস্ট করব, সেটাই যদি ফলাফল আসে তাহলে ত্রিভুজ গঠন করা সম্ভব, আর না আসলে সম্ভব না, বাকি দুটা টেস্ট করার প্রয়োজন হয় না। সেই রুলসটা হচ্ছে সবচাইতে বড় বাহুকে আমি তৃতীয় বাহু ধরে নিলাম। তা বড় বাহু তৃতীয় বাহু কোনটা? তৃতীয় বাহু 7, আর বাকি দুটো বাহু আছে 5 আর 6, যদি আমি যোগ করি তাহলে কত হয়? 11। এখন আমাদের শর্ত বলা ছিল যে কোনো দুই বাহুর যোগফল, তো আমরা সেখানে যে কোনো দুইটাকে 5 আর 6 ধরে নিয়েছি, যোগফল তৃতীয় বাহু অপেক্ষা বৃহত্তর, বৃহত্তর হয়েছে 11 কি 7 থেকে বড় না, তাহলে ত্রিভুজ গঠন করা যাচ্ছে। তার মানে আমি ঘ নম্বর অপশনটা নিতে পারছি না, তাহলে কাজ আমার বেড়ে গেল। আচ্ছা, এখন এই ত্রিভুজটা তো গঠন করা যাচ্ছে, তো এই ত্রিভুজ গঠন করলে বা ত্রিভুজ যদি আমি আঁকি তাহলে সেই ত্রিভুজটা কোন ধরনের ত্রিভুজ হবে? তো আমরা সমকোণীর জন্য একটা রুলস পড়েছি, সূক্ষ্মকোণীর জন্য একটা রুলস আছে, আবার স্থূলকোণীর জন্য একটা রুলস আছে। আমরা সঙ্গত কারণে সমকোণীর রুলসটা জানি যে অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। তো অতিভুজ কোনটা? এই ত্রিভুজের তিনটে বাহুর ক্ষেত্রে সবচেয়ে বড় যে বাহুটা আছে সেটা হচ্ছে অতিভুজ। তো অতিভুজ কত দেওয়া আছে? 7। আমরা টেস্ট করে দেখি যে এটা সমকোণী হবে নাকি। তো সমকোণী জানি আমরা অতিভুজ স্কোয়ার মানে 7 স্কোয়ার সমান কত হতে হবে? যে 5 স্কোয়ার আর 6 স্কোয়ারের যোগফলের সমান হতে হবে। দেখি সমান হয় কিনা। 7-এর স্কোয়ার করলে হয় 49, আচ্ছা খুব ভালো কথা। 5-এর স্কোয়ার করলে হয় 25 আর 6-এর স্কোয়ার করলে হয় 36। 36-এর সঙ্গে 25 যোগ করলে কোনো অবস্থাতেই 49 হয় না, তার মানে এটা হচ্ছে না। তার মানে আমরা বলতে পারি যে এইটা সমকোণী ত্রিভুজও না। তাহলে আমি এক এক করে আসি যে কোনোটাই নয়। প্রথমত আমরা এটা নিতে পারছি না কারণ ত্রিভুজ গঠন করা যাচ্ছে। দ্বিতীয়ত সমকোণী ত্রিভুজ হচ্ছে না। কেন হচ্ছে না? অতিভুজ স্কোয়ারের স্কোয়ার করলে আর বাকি দুইটা বাহুর স্কোয়ারের যোগফলটা সমান হচ্ছে না, তার মানে এটা আমাদের সমকোণীতে আমরা নিতে পারছি না। আচ্ছা, এখন চলে যাই যে সূক্ষ্মকোণী এবং স্থূলকোণী এই দুইটারও এই সমকোণী ত্রিভুজের মতো একটা সংজ্ঞা আছে, হয়তোবা সংজ্ঞাত কারণে এগুলো আমরা জানি না, কিন্তু এটা জেনে রাখলে ত্রিভুজটি কোন ধরনের সেটা আমাদের জন্য নির্ণয় করা খুব ইজি হয়ে যায়। আচ্ছা, এবার আসি আমরা মূলত সূক্ষ্মকোণীটা ট্রাই করব। আচ্ছা, সূক্ষ্মকোণীর জন্য একটা সূত্র, সূত্রটাকে যে তিনটা বাহু আছে না, এখানে সূক্ষ্মকোণীর ক্ষেত্রে সূত্র হলো ত্রিভুজের যে কোনো দুই বাহুর বর্গের সমষ্টি তৃতীয় বাহুর বর্গ অপেক্ষা বড় হইতে হবে। যদি বড় হয় তাহলে ত্রিভুজ সূক্ষ্মকোণী হবে। কি বলেছি? আমরা মনে করি যে এ বি সি তিনটা বাহু, তো যে কোনো দুই বাহুর বর্গের সমষ্টি অর্থাৎ এ স্কোয়ার বি স্কোয়ারের মানটা যদি সি স্কোয়ারের চাইতে বড় হয় তবে সেই ত্রিভুজটা সূক্ষ্মকোণী ত্রিভুজ হবে। একইভাবে বি সি আর এ এখানে রাখলাম, একইভাবে সি এ বি এখানে রাখলাম, প্রত্যেকটাই এই সূত্রটা মিলতে হবে। যেমন ত্রিভুজ গঠন করার ক্ষেত্রে যে কোনো দুই বাহুর যোগফল তৃতীয় বাহু অপেক্ষা বৃহত্তর, এইখানেও একই অবস্থা, যে কোনো দুই বাহুর বর্গের সমষ্টি তৃতীয় বাহুর বর্গের সমষ্টি অপেক্ষা বড় হইতে হবে। যদি হয় তাহলে সেটা সূক্ষ্মকোণী। আবার স্থূলকোণীর ক্ষেত্রে কিন্তু একটা ভিন্ন নিয়ম আছে, সেটা আমি আসতেছি, আগে দেখি যে আমাদের এটা ত্রিভুজটা সূক্ষ্মকোণী হয় কিনা। তো আমরা যে কোনো দুইটা বাহু নেব, তো এখানে 5 আর 6 নিলাম, তাহলে 5 স্কোয়ার করলে হয় হচ্ছে 25, 6 স্কোয়ার করলে হয় 36, তাই না? এবং 25 আর 36 যোগ করে দিলে 5 আর 6 11, 1 হাতে 1, 3 আর 2 5 আর 1 6, 61। 61 কিন্তু 7-এর স্কোয়ার, তার মানে এটা হচ্ছে 7-এর স্কোয়ার করলে 49, 7-এর স্কোয়ার করলে হয় হচ্ছে 49, তার মানে কিন্তু 49 থেকে বড়, তাহলে প্রথমটা আমার মিলতেছে। আচ্ছা, আমি যদি এই 6টা যদি এই পাশে রাখি তাহলে 5 স্কোয়ার হয় 25, 49 এমনি বড় আছে 6 থেকে, আর 25 তো আছে, অর্থাৎ আমাদের প্রত্যেকটা ক্ষেত্রে এইটা আমার মিলবেই, প্রত্যেকটা মিলছে। তাহলে আমাদের সূক্ষ্মকোণী ত্রিভুজ এইটা হচ্ছে সঠিক উত্তর, এইটা হলো সঠিক উত্তর। আমি বিষয়টা একটু ভেঙে বলি, আমি আসবো স্থূলকোণী কেন হলো না, আমি সেদিকেও আসবো, ব্যাখ্যা দেবো। কিন্তু সূক্ষ্মকোণীটা কেন হলো, আমরা কি বলতেছি যে যে কোনো দুই বাহুর বর্গের মানটা, যে কোনো দুই বাহুর বর্গের সমষ্টিটা তৃতীয় যে বাহুটা আমরা নেব সেই তৃতীয় বাহুর বর্গ থেকে বড় হইতে হবে। তা আমি যদি প্রথমে 5 আর 6 নিয়ে কাজ করি, তো 5 আর 6-এর স্কোয়ার করলে হয় হচ্ছে, স্কোয়ার করে যোগ করলে হয় 61, সেটা 49 থেকে বড়। আচ্ছা, এবার আমি যদি একটু ভেঙে করে দিই, এবার আমি যদি 7-এর স্কোয়ার আর 6 স্কোয়ার যদি যোগ করাই, সেটা আমাদের 5-এর স্কোয়ার 25 থেকে বড় হইতে হবে, 5-এর স্কোয়ার থেকে বড় হইতে হবে, অবশ্যই হবে, কারণ 7 স্কোয়ার ও নিজেই তো হচ্ছে 25 থেকে বড়, 6 স্কোয়ার নিজেই 25 থেকে বড়। আচ্ছা, এবার আমরা এখানে নেব 7 স্কোয়ার আর এখানে নেব 5 স্কোয়ার, এখানে দেব 6 স্কোয়ার। 7 স্কোয়ার নিজেই 6 স্কোয়ার থেকে বড়, কাজেই 25 যোগ করার আরো বড় হয়ে যাবে। তাহলে প্রত্যেকটা ক্ষেত্রে আমার এই শর্তটা মানতেছে যে কোনো দুই বাহুর বর্গের সমষ্টি তৃতীয় বাহুর বর্গ অপেক্ষা বৃহত্তর, যদি হয় তাহলে সূক্ষ্মকোণী ত্রিভুজ, তার মানে সূক্ষ্মকোণী ত্রিভুজের শর্তে আমার এটা মিলে যাচ্ছে। আচ্ছা, এখন আসি যে এইটা স্থুলকোণী ত্রিভুজ, এখন চারটা অপশনের ভিতরে দুইটা তো হবে না, স্থুলকোণী ত্রিভুজ কেন হলো না? সূক্ষ্মকোণী ত্রিভুজের ক্ষেত্রে যেমন একটা শর্ত আছে, স্থুলকোণী ত্রিভুজের ক্ষেত্রেও একটা শর্ত আছে। সেই শর্তটাকে স্থুলকোণী ত্রিভুজের ক্ষেত্রে শর্তটা হলো যে ত্রিভুজের সবচাইতে বড় যে বাহুটা হবে তার বর্গটা বাকি দুইটার বর্গ থেকে বড় হইতে হবে। তো আমাদের সবচাইতে বড় বাহু কত? বড় বাহুটা হচ্ছে 49, এই 7-এর স্কোয়ার মানে 49। এই 49টা বাকি দুইটার বর্গ থেকে, অর্থাৎ 5 স্কোয়ার তার মানে হচ্ছে 25 এবং 36, 25 এবং 36 তার মানে 49, এমন হতে হবে। যদি এটা সম্ভব না, আমি লিখে দিচ্ছি 5 11 1 হাতে 1 3 2 5 1 6 61। আদৌ কি এটা সম্ভব? এটা যেহেতু সম্ভব না, তাই আমরা এইটাকে হচ্ছে কেটে দেব এবং কেটে দিয়ে এটা কাটা আমার একটু অন্যরকম হয়ে গেছে। এইটা যেহেতু সম্ভব না, যেহেতু এইটা সম্ভব হচ্ছে না, আমাদের সম্ভব না, সেহেতু আমরা বলতে পারি যে আমাদের স্থুলকোণী ত্রিভুজটা নয়। তাহলে স্থুলকোণী ত্রিভুজের ক্ষেত্রে শর্ত কি? শর্ত হচ্ছে সবচাইতে বড় যে বাহুটা হবে সেই বড় বাহুর বর্গটা বাকি দুইটার বর্গের সমষ্টি থেকে বড় হইতে হবে। তা এখানে কিন্তু সেইটা আর হচ্ছে না, কাজেই এটা আমরা স্থুলকোণী ত্রিভুজের ক্যাটাগরিতে ফেলতে পারছি না। তাহলে এই প্রশ্নটা সমাধান করতে গিয়ে আমাদের চারটা বিষয় জানা লাগছে। প্রথমত ত্রিভুজ গঠন করা যাবে কিনা, তারপরে ত্রিভুজ গঠন করা গেলে সেটা সমকোণী, স্থূলকোণী না সূক্ষ্মকোণী কোন ক্যাটাগরিতে পড়বে, তিনটার কিন্তু আবার ভিন্ন ভিন্ন শর্ত আছে। আজকে ভিডিওর মাধ্যমে তিনটাই মোটামুটি ব্যাখ্যা করার চেষ্টা করেছি একটা অঙ্ক দিয়ে, যদিও এর আরও কিছু উদাহরণ দেখালে ভালো হতো, যেহেতু ভিডিও লেন্দি হয়ে যাওয়ার জন্য আর দেখালাম না। তবে নিজেরা এইগুলো দিয়ে চেষ্টা করলে আশা করি এই সমকোণী, সূক্ষ্মকোণী এবং স্থূলকোণী সংক্রান্ত কোনো প্রশ্নই আর থাকবে না। আজকে পর্যন্তই, পরবর্তীতে আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।